বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসির সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন খালেদা জিয়া, দেশে আসা প্রসঙ্গে যা বললেন তারেক রহমান। খালেদা জিয়ার খোঁজ নিতে হাসপাতালে একাধিক উপদেষ্টা। সৌদিসহ ৭ দেশের প্রবাসী ভোটার নিবন্ধন শনিবার থেকে পুনরায় চালু হচ্ছে। যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম প্রক্রিয়া স্থগিত। সাকিনা বেগমকে ভারতে ফেরানোর পথ কি? এবং পত্রিকা শিরোনাম, কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরুর আশা বাংলাদেশের। ফুসফুস ও হৃদযন্ত্রের গুরুতর সংক্রমণ নিয়ে সংকটাপন্ন অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হয়ে গত রোববার থেকে তিনি হাসপাতালেই আছেন। আজ শনিবার সকালে খালেদা জিয়ার শারীরিক অবস্থা এবং তারেক রহমানের ফেরা প্রসঙ্গে প্রথমে বিএনপি একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এর কিছু পরে আরেকটা একই ভাষায় এই প্রসঙ্গে নিজের ভেরিফাইড পাতায়, ফেসবুক পাতায় একটি স্ট্যাটাস দিয়েছেন তারেক রহমান। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন অবস্থায় হাসপাতালের নিবিড় পরিচর্যায় রয়েছেন। বিএনপির বিজ্ঞপ্তিতে খালেদা জিয়ার বড় ছেলে এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরা নিয়েও কিছু মন্তব্য করা হয়েছে। এতে বলা হয়েছে, মমতাময়ী জন্মদাত্রীর শয্যাপাশে শারীরিকভাবে উপস্থিত না থাকলেও জনাব তারেক রহমান তার মন সার্বক্ষণিকভাবে রয়েছে মায়ের পাশে।
উদ্বিগ্ন মনে মায়ের অবস্থার উন্নতি অবনতির প্রতিটি মুহূর্তের সাথে রয়েছে তার নিবিড় সংশ্লিষ্টতা। মেডিকেল বোর্ডের প্রতিটি সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রেও তার রয়েছে প্রত্যক্ষ অংশগ্রহণ। তারেক রহমান লিখেছেন, এমন সংকটকালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও আছে, কিন্তু অন্য আর সকলের মতো সেটা বাস্তবায়নের ক্ষেত্রে তার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত নয়। স্পর্শকাতর সেই বিষয়ে বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। তারেক রহমান আরও লিখেছেন, রাজনৈতিক বাস্তবতার সেই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। এর আগে রোববার হাসপাতালে নেয়ার পর একই সঙ্গে হৃদযন্ত্র ও ফুসফুসে ইনফেকশন বা সংক্রমণের কথা জানিয়েছিলেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. BNP থেকে শুক্রবার গভীর রাতেই জানানো হয়েছে যে খালেদা জিয়াকে হাসপাতালের সিসিইউতে রেখে দেশি বিদেশি চিকিৎসকদের তত্ত্বাবধানে রেখে চিকিৎসা দেওয়া হচ্ছে। কিন্তু শুক্রবার দলের মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর মিসেস জিয়ার অবস্থা সংকটময় জানানোর পর থেকেই দলের নেতাকর্মীদের মধ্যে উৎকণ্ঠা তৈরি হয়েছে। তাদের অনেকেই গভীর রাত পর্যন্ত হাসপাতালের সামনে দেখা গেছে। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে এভারকেয়ার হাসপাতালে ছুটে গেছেন অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা এবং বিএনপির শীর্ষস্থানীয় নেতারা। শুক্রবার রাত 11টা 40 মিনিটে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল হাসপাতালে পৌঁছান। এছাড়া সরকারের আরেক উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান রাতে হাসপাতালে যান। তারা চিকিৎসকদের কাছ থেকে খালেদা জিয়ার সার্বিক অবস্থা সম্পর্কে বিস্তারিত তথ্য নেন এবং দলের নেতৃবৃন্দের পক্ষ থেকে খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করেন। হাসপাতাল সূত্র জানায়, বেগম খালেদা জিয়া বর্তমানে সিসিইউতে বিশেষজ্ঞ চিকিৎসকদের পর্যবেক্ষণে আছেন। তার শারীরিক পরিস্থিতি নিয়ে মেডিকেল বোর্ড নিবিড়ভাবে কাজ করছে। পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রবাসীরা সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা না দেওয়ায় সৌদি আরব সহ 7 দেশে নিবন্ধন সাময়িকভাবে স্থগিত করেছিল নির্বাচন কমিশন। নিবন্ধন বন্ধ এই 7 দেশে আগামীকাল আজ শনিবার ভোর 6টা থেকে পুনরায় নিবন্ধন কার্যক্রম চালু করা হচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। গতকাল শুক্রবার 28শে নভেম্বর ইসি সচিবালয়ের জনসংযোগ শাখার পরিচালক মোহাম্মদ রুহুল আমিন মল্লিক এই তথ্য জানিয়েছেন। রুহুল আমিন জানিয়েছেন, পোস্টাল ভোট বিডি মোবাইল অ্যাপের মাধ্যমে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, ওমান, বাহরাইন, কুয়েত ও মালয়েশিয়ায় প্রবাসী বাংলাদেশি ভোটারদের নিবন্ধন কার্যক্রম পুনরায় 29শে নভেম্বর সকাল 6টা হতে চালু করা হবে।
প্রবাসে ডাকযোগে পোস্টাল ব্যালট পেতে হলে অবশ্যই সঠিক ঠিকানা প্রদান করতে হবে। প্রয়োজনে বন্ধু অথবা আত্মীয়ের ঠিকানা অথবা নিকটস্থ সুপরিচিত কোনো প্রতিষ্ঠান বা ভবনের ঠিকানা ব্যবহার করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে। উল্লেখ্য, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত করতে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধন কার্যক্রম শুরু করে নির্বাচন কমিশন। তবে সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা না দেওয়ায় সৌদি আরব সহ ৭ দেশে প্রবাসীদের নিবন্ধন গত বৃহস্পতিবার ২৭শে নভেম্বর সাময়িকভাবে স্থগিত করে নির্বাচন আয়োজনকারী এই সংস্থাটি। এ বিষয়ে out of country voting system and implementation OCVSDI প্রকল্পের টিম লিডার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত সালিম আহমেদ খান বলেন, পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে নিবন্ধনের সময় অনেক ভোটার সঠিক ঠিকানা প্রদান করেননি। ফলে Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab ও সংযুক্ত আরব আমিরাত এই ৭ দেশে নিবন্ধন কার্যক্রম সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা ছাড়া ভোটারদের কাছে পোস্টাল ব্যালট পাঠানো সম্ভব নয়। যুক্তরাষ্ট্র সব ধরনের আশ্রয় আবেদনের ক্ষেত্রে সাময়িকভাবে স্থগিত করেছে। ওয়াশিংটন ডিসিতে ২ ন্যাশনাল গার্ড সদস্যের উপর গুলি চালানোর পর এই সিদ্ধান্ত নেওয়া হলো। মার্কিন নাগরিকত্ব ও অভিবাসন পরিষেবার USCIS পরিচালক জোসেফ অ্যাডলরের বরাতে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি সহ অন্যান্য সংবাদ মাধ্যম থেকে এই খবর জানা যাচ্ছে। শুক্রবার ২৮ নভেম্বর এক্সে দেওয়া এক পোস্টে অ্যাডলো বলেন, প্রতিটি বিদেশি নাগরিককে চূড়ান্ত যাচাই নিশ্চিতের আগ পর্যন্ত স্থগিতাদেশ বহাল থাকবে। বৃহস্পতিবার ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন যে যুক্তরাষ্ট্র তৃতীয় বিশ্বের দেশ থেকে অভিবাসন স্থায়ীভাবে বন্ধ করার পরিকল্পনা করছে। তার কয়েক ঘন্টা পরেই USCIS এর এই নির্দেশনা আসে। বুধবারের গুলিবর্ষণের দায়ে একজন আফগান নাগরিকের উপর দেওয়া হয়েছে। ওই ঘটনায় আহত এক ন্যাশনাল গার্ড সদস্য বৃহস্পতিবার মারা গেছে। সিবিএস নিউজের প্রতিবেদনে বলা হয়, স্বরাষ্ট্র নিরাপত্তা বিভাগের আওতাধীন USCIS কর্মকর্তাদের নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা কোনো দেশের আশ্রয় আবেদন অনুমোদনের অথবা বাতিল না করেন। নির্দেশনায় বলা হয়েছে, সিদ্ধান্ত নেওয়ার পর্যায়ে পৌঁছালে থামুন এবং অপেক্ষা করুন। শুক্রবারের নির্দেশনা ও ট্রাম্পের আগের মন্তব্য উভয় ক্ষেত্রে বিস্তারিত এখনও স্পষ্ট নয়। ট্রাম্প কোন কোন দেশকে লক্ষ্য করে এই পদক্ষেপ নিতে চান তা তিনি উল্লেখ করেননি। এমন সিদ্ধান্ত আইনগত চ্যালেঞ্জের মুখে পড়তে পারে এবং ইতিমধ্যেই জাতিসংঘ সহ বিভিন্ন সংস্থা এই অবস্থানের বিরুদ্ধে উদ্বেগ জানিয়েছে।
বুধবারের প্রাণঘাতী হামলার পর এসব ঘোষণা আসে, যা ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অভিবাসন নীতিতে আরও কঠোর অবস্থানকে নির্দেশ করে। এছাড়া ট্রাম্প যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের ব্যাপকভাবে ফেরত পাঠানো, শরণার্থী পুনর্বাসনের বার্ষিক সংখ্যা কাটছাঁট করা এবং যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণকারী প্রায় সবার স্বয়ংক্রিয় নাগরিকত্ব অধিকার বাতিলেরও পদক্ষেপ নিয়েছেন। বুধবারের হামলার পর তিনি প্রতিশ্রুতি দেন, যুক্তরাষ্ট্রে যে কোনো দেশ থেকে আগত এবং এখানে থাকার অধিকার নেই এমন বিদেশিদের বের করে দেওয়া হবে। একই দিনে আফগানদের সকল অভিবাসন আবেদন প্রক্রিয়া স্থগিত করা হয়। USCIS জানায়, এটি নিরাপত্তা ও যাচাই প্রক্রিয়ায় পর্যালোচনার জন্য সিদ্ধান্ত নেওয়া। বৃহস্পতিবার USCIS জানিয়েছে, তারা 19টি দেশ থেকে যুক্তরাষ্ট্রে অভিবাসনকারী ব্যক্তিদের ইস্যু করা গ্রিন কার্ড পুনরায় পরীক্ষা করবে। এই নির্দেশনায় বুধবারের গুলির ঘটনার উল্লেখ ছিল না। সন্ধ্যা 5টা, নিভে আসছে দিনের আলো। গাজীপুরে কাশিমপুর কারাগারের গেট খুলে গেল। একজন কারারক্ষীর সঙ্গে বাইরে বেরিয়ে এলেন সকিনা বেগম। তবে মুক্তি পেয়েও বিশ্বাস করতে পারছিলেন না তিনি। একটা ছোট ব্যাগ হাতে, পায়ে স্যান্ডেল আর পুরনো শাড়ি পরা সাকিনা বেগমকে কারা ফটকে রিসিভ করলেন এর আগে তাকে মিরপুরে যে পরিবারটি আশ্রয় দিয়েছিল সেই পরিবারের দুইজন নারী সদস্য। সাকিনা বেগম তখনও যেন ঘোরের মধ্যে, চোখে কিছুটা ভীত দৃষ্টি। শেষ পর্যন্ত যখন বুঝতে পারলেন সত্যি ছাড়া পেয়েছেন, তখনই ফুপিয়ে কাঁদা শুরু করলেন তিনি। নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছিলাম যেন আমার জামিন হয়। আল্লাহকে বলেছিলাম, জজ সাহেবের মনটা ঘুরায় দেও, আমার যেন জামিন হয়। কাঁদতে কাঁদতে বলছিলেন সাকিনা বেগম। এই নারী ভারতের আসামের বাসিন্দা। আসাম পুলিশ তাকে গ্রেফতার করেছিল গত মে মাসের শেষের দিকে। আসামের বিদেশি ট্রাইব্যুনালের আদেশ অনুযায়ী তিনি একজন বিদেশি, যে আদেশ পরে বহাল রেখেছিল গুয়াহাটি হাইকোর্টও। কিন্তু গত মে মাসে আসাম পুলিশ তাকে গ্রেফতারের পর নিজস্ব হেফাজতে না রেখে হস্তান্তর করে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর কাছে। এসবের কিছুই জানানো হয়নি তার পরিবারকে। গত সেপ্টেম্বরে সাকিনা বেগমকে বাংলাদেশের ঢাকার মিরপুরে খুঁজে পায় বিবিসি। 68 বছরের এই নারী তখন জানিয়েছিলেন, ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ তাকে সীমান্তের এপারে বাংলাদেশে ঠেলে দিয়েছে। সাকিনা বেগমের আইনজীবী অ্যাডভোকেট রাহমতুল্লাহ সিদ্দিক বিবিসি বাংলাকে বলেন, দুই শর্তে আদালত তাকে জামিন দিয়েছে। সাকিনা বেগম এর আগে মিরপুরে যে পরিবারের আশ্রয়ে ছিলেন সেই পরিবারের দুই সদস্যের জিম্মায় তাকে জামিন দেওয়া হয়েছে। এক্ষেত্রে ভাসানটেক থানা প্রতি 7 দিন পর পর ওই পরিবারের সাকিনা বেগমের অবস্থার খোঁজ খবর নিয়ে আদালতকে জানাবে বলেন রাহমতুল্লাহ সিদ্দিক। কিন্তু বাংলাদেশে জামিন পেলেও এখন বড় প্রশ্ন হয়ে উঠেছে, সাকিনা বেগম ভারতে কিভাবে ফিরবেন। যদিও খোঁজ নিয়ে জানা যাচ্ছে, সাকিনা বেগমের পরিবার তাকে ফেরাতে ভারতের আদালতে মামলা করেছে।
এদিকে ভারতে বিবিসি বাংলার সংবাদদাতা অমিতাভ ভট্টশালী জানিয়েছেন, সাকিনা বেগমের পরিবার গৌহাটি হাইকোর্টে একটি মামলা দায়ের করেছেন। গৌহাটি হাইকোর্টের একজন আইনজীবী আব্দুর রেজ্জাক ভূঁইয়া বিবিসিকে জানান, মামলায় দুটি আবেদন করা হয়েছে। এক, সাকিনা বেগমকে বাংলাদেশে ঠেলে দেওয়ার আগে তাকে যে আসাম পুলিশ গ্রেপ্তার করেছিল সেটা অবৈধ ঘোষণা করা হোক। দুই, তাকে বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা হোক। প্রথমত, তাকে সশরীরে আদালতের সামনে হাজির হতে হবে, কারণ তার আটক করা এবং হেফাজতে রাখার পদ্ধতি আপাতত বেআইনি এবং যেভাবে তাকে পুশব্যাক করা হয়েছে সেই প্রক্রিয়ায় কোনো নীতিগত, আইনগত এবং সংবিধানসম্মত ছাড়পত্র নেই, বলছিলেন আইনজীবী আব্দুর রেজ্জাক ভূঁইয়া। এছাড়া একজন ব্যক্তিকে নিঃসন্দেহে প্রত্যর্পণ করা যেতে পারে, কিন্তু এই প্রত্যর্পণের যে নীতি সেটাও এক্ষেত্রে কাজে লাগানো হয়নি, কারণ সন্দেহজনক বা ঘোষিত বিদেশিকে প্রত্যর্পণের যে নীতিমালা আছে আসাম সরকার সেটাও মেনে চলেনি, বলেন তিনি। গুয়াহাটি হাইকোর্টের এই আইনজীবী জানিয়েছেন, মামলায় একই সঙ্গে আবেদন করা হয়েছে ভারতের স্বরাষ্ট্র এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ও বাংলাদেশের হাইকমিশনের দপ্তরের সহায়তা নিয়ে যাতে সাকিনা বেগমকে আদালতে হাজির করতে উদ্যোগ নেওয়া হয়। এখানে জানিয়ে রাখা দরকার, সাকিনা বেগমকে আসামের বিদেশি ট্রাইব্যুনাল আগেই 2012 সালে বিদেশি বলে ঘোষণা করেছিল। পরে সেই একই রায় বজায় রাখে দেশটির গৌহাটি হাইকোর্ট। এরপর সাকিনা বেগমকে বিদেশিদের জন্য আটক শিবিরও বন্দী রাখা হয়েছিল প্রায় 5 বছর। করোনার সময় জামিনে মুক্তি পান তিনি। পরে গত মে মাসে তাকে আবারও আটক করে বিএসএফ এর কাছে তুলে দেওয়া হয় বলে হাইকোর্টে জানিয়েছিল আসামের স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কিন্তু এরপর বিএসএফ এর হাত থেকে কিভাবে সাকিনা বেগমকে বাংলাদেশে পাওয়া গেল সে বিষয়ে যোগাযোগ করেও সে সময় বিএসএফ এর কোনো মন্তব্য পাওয়া যায়নি। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। আজকের পত্রিকা শিরোনাম, কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরুর আশা বাংলাদেশের। এই প্রতিবেদনে বলা হয়েছে, মানবতা বিরোধী অপরাধের মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ অভিযুক্ত অন্যান্য awami league নেতাদের ভারত থেকে ফেরানোর চেষ্টা চালাচ্ছে অন্তর্বর্তী সরকার। শুরুতেই দেশটি আসাদুজ্জামান খান কামালকে প্রত্যর্পণ করবে বলে আশা করছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এদিকে দণ্ডের পর শেখ হাসিনাকে ফেরত চেয়ে বাংলাদেশ সরকারের দেওয়া চিঠি ভারত পরীক্ষা করছে বলে গত বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে। বিশ্লেষকদের মতে ভারতের এমন বক্তব্যের অর্থ হলো আলোচনার রাস্তা খোলা রাখা আছে, তারা হয়তো বিষয়টিকে কার্ড হিসাবে ব্যবহার করবে। এক্ষেত্রে ভারতের স্বার্থ অগ্রাধিকার দেওয়ার নিশ্চয়তা পেলে হয়তো আসাদুজ্জামান খান কামাল সহ অন্যদের ফেরত দিতে পারে দেশটি।
আর সমঝোতা ইতিবাচক না হলে ভারত বিষয়টি ঝুলিয়ে রাখবে। এদিকে সম্প্রতি ভারত সফর করেছেন বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। সেখানে তিনি দেশটির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠক করেন। এছাড়া সম্প্রতি মধ্যপ্রাচ্যের একটি দেশে বাংলাদেশ ও ভারত সরকারের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের একটি বৈঠক হয়েছে বলেও নির্ভরযোগ্য সূত্রে জানা যাচ্ছে। যুগান্তরের প্রথম পাতার একটি সংবাদের শিরোনাম, গোয়েন্দা প্রতিবেদনের তথ্য, নির্বাচনে ৮ ঝুঁকি ১০ পরামর্শ। এই খবর বলা হচ্ছে, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ করার ক্ষেত্রে ৮টি ঝুঁকি ও চ্যালেঞ্জ দেখছেন গোয়েন্দারা। এগুলোর মধ্যে রয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে আন্তঃ ও অন্তর্কোন্দল, উদ্ধার না হওয়া পুলিশের লুণ্ঠিত অস্ত্র, চরমপন্থী গ্রুপ ও পার্বত্য এলাকায় সশস্ত্র গোষ্ঠী, সংখ্যালঘু ইস্যু ও ধর্মীয় অপপ্রচার, জামিনপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী, আসনভিত্তিক নিরাপত্তা নিশ্চিত করা, প্রচার প্রচারণার ক্ষেত্রে লেভেল প্লেয়িং ফিল্ড এবং এআই ব্যবহার করে গুজব ও অপপ্রচার। সরকারের উচ্চ পর্যায়ের একটি বিশেষ গোয়েন্দা সংস্থার পাঠানো এই সংক্রান্ত প্রতিবেদনের তথ্য অনুযায়ী ১৯৯১ থেকে ২০০৮ সালে অনুষ্ঠিত জাতীয় নির্বাচনগুলোতে যেসব আসনে awami league সবসময় জয়লাভ করেছে, সেসব আসনে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করতে নানা প্রতিবন্ধকতা তৈরি করা হতে পারে। গোয়েন্দাদের আশঙ্কা, অতীতে ১০,০০০-এর কম সংখ্যক ভোটের ব্যবধানে যেসব আসনে জয় পরাজয় নির্ধারিত হয়েছে, সেসব আসনে প্রতিদ্বন্দ্বী দলগুলোর ফলাফলের পক্ষ নেওয়ার অপচেষ্টা থেকে সংঘাত সংঘর্ষ বাড়তে পারে। কালের কণ্ঠের শিরোনাম, খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। এই খবরে বলা হয়েছে, বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের দেওয়া তথ্য অনুযায়ী তার দলের চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে গত বৃহস্পতিবার সারা দেশের মসজিদে দোয়ার আয়োজন করে বিএনপি। এর মধ্যে রাজধানীর একটি মসজিদে দোয়ার আয়োজনে তিনি এই তথ্য জানান। দুঃখিত, এটা হবে গত শুক্রবার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসও বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। খালেদা জিয়ার অসুস্থতার খবরে দলটির নেতাকর্মীরা উদ্বিগ্ন। তিনি ভর্তিকৃত এভারকেয়ার হাসপাতালের সামনে সাধারণ মানুষকেও ছুটে যেতে দেখা গেছে গতকাল রাতে। প্রথম আলোর শিরোনাম, তারেক রহমান দেশে ফিরতে পারেন দ্রুতই। এ খবরে বলা হয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনায় দ্রুতই দেশে ফিরতে পারেন তার ছেলে তারেক রহমান। দলটির সূত্রে এমন আভাস পাওয়া গেছে। তবে ঠিক কখন তিনি ফিরবেন তা নিশ্চিত করে জানা যায়নি। এদিকে আগামী ডিসেম্বর মাসের শুরুতে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার কথা রয়েছে। সে সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে ফেরার একটি সম্ভাব্য তারিখ আলোচনায় ছিল। নাম প্রকাশ না করার শর্তে বিএনপির উচ্চ পর্যায়ের একজন শীর্ষ নেতা গত বৃহস্পতিবার প্রথম আলোকে জানিয়েছিলেন, ডিসেম্বরের প্রথম সপ্তাহে তারেক রহমান দেশে ফিরতে পারেন। দেশে ফিরেই তিনি ভোটার হবেন এবং নির্বাচনী প্রচারে যুক্ত হবেন। তার প্রত্যাবর্তন ঘিরে পূর্ব পরিকল্পনা অনুযায়ী ঢাকায় তার নিরাপত্তা, বাসভবন সংস্কার, শয্যাসহ যাবতীয় প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
বণিক বার্তার শিরোনাম, অর্থনীতির চাপ, অর্থনীতি বড় চাপ, ভুল জ্বালানি ও বিদ্যুৎ নীতি। এতে বলা হয়েছে, চাহিদা না থাকলেও গত 15 বছরে দেশে ক্রমান্বয়ে বাড়ানো হয়েছে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা। বাড়তি বিদ্যুৎ কেন্দ্রগুলো ক্যাপাসিটি চার্জ মেটাতে অর্থের সংকুলান করতে পারছে না বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিপিডিবি। এই অর্থের জন্য তাদের নির্ভর করতে হচ্ছে সরকারের উপর। এ ধরনের আমদানি নির্ভর এবং ভুল নীতি অনুসরণ করতে গিয়ে অর্থনীতিতে ব্যবসা বাণিজ্যের ব্যয় ক্রমাগতভাবে বাড়ছে। এতে উদ্যোক্তারা বিনিয়োগ করে ভোগান্তিতে পড়েছেন, নতুন বিনিয়োগ নিরুৎসাহিত হচ্ছে। ইংরেজি দৈনিক ঢাকা ট্রিবিউনের শিরোনাম, বাউলদের উপর হামলার ঘটনার বিচারের দাবিতে গানের আর্তনাদ অনুষ্ঠানে ভাঙচুর, হাতাহাতি। এ খবর বলা হচ্ছে, সারা দেশে বাউলদের উপর হামলা ও কারাবন্দী বাউল আবুল সরকারের মুক্তির দাবিতে আয়োজিত প্রতিবাদী গানের অনুষ্ঠানে ভাঙচুর ও হাতাহাতির ঘটনা ঘটেছে। রাজধানীর শাহবাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে গতকাল শুক্রবার বিকেল 3:30টার দিকে এই ঘটনা ঘটে। ইংরেজি পত্রিকা নিউ এইজের শিরোনাম, যৌথ প্রচেষ্টা সত্ত্বেও ঢাকার বাতাস অস্বাস্থ্যকর। এই খবর বলা হয়েছে, বায়ু দূষণ নিয়ন্ত্রণে পরিবেশ অধিদপ্তর ও সংশ্লিষ্ট সরকারের অন্যান্য সংস্থা গত নভেম্বরের শুরুর দিকে যৌথভাবে কাজ শুরু করলেও টানা 3 সপ্তাহের বেশি সময় ধরে ঢাকার বাতাস অস্বাস্থ্যকর রয়েছে। এই প্রচেষ্টার অংশ হিসেবে কালো ধোঁয়া নির্গমনকারী যানবাহন এবং ইট ভাটার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা, নির্মাণ সামগ্রী হিসাবে ব্যবহৃত বালির উন্মুক্ত মজুদ রোধ এবং রাস্তার পানি ছিটানো হয়। বাতাসের মান পর্যবেক্ষণকারী বিশেষজ্ঞরা মনে করেন, ধুলো উৎপাদনকারী কার্যকলাপ এবং ফিটনেসবিহীন মোটর চালিত যানবাহন নিয়ন্ত্রণ, সবুজ জ্বালানির ব্যবহার বাড়ানো এবং আধুনিক ট্রাফিক ব্যবস্থাপনা গ্রহণ না করলে বাংলাদেশের রাজধানীতে বায়ু দূষণ একটি গুরুতর সমস্যা হিসেবেই থেকে যাবে। নয়া দিগন্ত পত্রিকার শিরোনাম, মানব পাচার মামলায় 4.5 বছরে 95% আসামি খালাস। এই প্রতিবেদনে বলা হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি পরিসংখ্যান অনুযায়ী গত 4.5 বছরে 95% মানব পাচার মামলা থেকে খালাস পেয়েছেন দুষ্কৃতিকারীরা। এর মধ্যে 2020 সালে নিষ্পত্তি করা 14টি মামলার 13টি মামলায় খালাস পায়, যার মধ্যে 43 জন আসামি খালাস পেয়েছে। 2021 সালে নিষ্পত্তি হওয়া 2টি মামলায় খালাস পায় আসামিরা। 2022 সালে নিষ্পত্তি হওয়া 34টি মামলা সবকটিতেই খালাস পায়, যার মধ্যে 150 জন অভিযুক্ত আসামি ছিল। সমকাল পত্রিকা শিরোনাম, বিলবোর্ডে নির্বাচনী প্রচার, বৈষম্যের নতুন বিজ্ঞাপন। এই খবর বলা হয়েছে, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীরা পোস্টারের পরিবর্তে বিলবোর্ড বসিয়ে প্রচার চালাতে পারবেন। একজন প্রার্থী সর্বোচ্চ 20টি বিলবোর্ড স্থাপন করতে পারবেন। তবে বিলবোর্ড প্রচার চালানোর বিষয়ে এরই মধ্যে কিছু প্রশ্ন তৈরি হয়েছে।
বিত্তশালী প্রার্থীদের ক্ষেত্রে বিলবোর্ড বসানোর খরচ সামলানো কঠিন না হলেও অন্যদের জন্য এর ব্যয় বহন করা কঠিন হবে। ফলে নির্বাচনী প্রচারে বৈষম্য তৈরি হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। পাশাপাশি রাজধানী ঢাকা সহ শহরগুলোতে বিলবোর্ড স্থাপনের মতো পর্যাপ্ত স্থান আছে কিনা, নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে কিনা, সিটি কর্পোরেশন এ থেকে রাজস্ব পাবে কিনা, এসব প্রশ্ন উঠেছে। বিভিন্ন দলের নেতাকর্মীরা জানিয়েছেন, একটি আসনে যদি 10 জন প্রার্থী থাকেন তাহলে জনবহুল ঢাকা মহানগরীতে 200 বিলবোর্ড বসানোর মতো স্থান পাওয়া কঠিন হবে। আর মহানগরীর 16টি সংসদীয় আসনে 3000-এর বেশি বিলবোর্ড বসানো হলে পরিস্থিতি হবে ভয়াবহ। তাছাড়া প্রার্থীদের মধ্যে পছন্দের স্থান নিয়ে জটিলতা তৈরি হতে পারে। দেশ রূপান্তরের শিরোনাম, গ্রামে awami league সক্রিয় টেলিগ্রামে। এই খবর বলা হয়েছে, নিষিদ্ধ আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা প্রচলিত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো থেকে বেরিয়ে নতুন করে যুক্ত হচ্ছে টেলিগ্রামে। দেশের গোয়েন্দা সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। সূত্র বলছে, টেলিগ্রাম ওয়ার্ড, ইউনিয়ন ও থানাভিত্তিক ভিন্ন ভিন্ন গ্রুপ করে কর্মী সমর্থকদের যুক্ত করা হচ্ছে। তাদের চাঙ্গা রাখতে বিভিন্ন ভরসামূলক ভাষণও দেয়া হয়। বিরোধী দলের নেতাকর্মীদের কার্যক্রম বিষয়েও সমালোচনা করা হয় এই গ্রুপগুলোতে। সমাজ ও অপরাধ বিশ্লেষকরা বলছেন, একসময় কেন্দ্রীয় নেতাকর্মীরা টেলিগ্রামের মাধ্যমে যোগাযোগ রাখতেন, এখন তৃণমূলেও এই প্ল্যাটফর্মে যুক্ত হচ্ছে। টেলিগ্রাম অনেক নিরাপদ হয়, এই মাধ্যমটি বেছে নিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জানা যাচ্ছে, দলটির ক্রান্তিকালে কর্মী সমর্থকদের খোঁজখবর না রাখলে দলটি আরও নিঃস্ব হয়ে পড়ার আশঙ্কায় সবাইকে টেলিগ্রামে যুক্ত করা হচ্ছে। তবে পুলিশ বলছে, অনলাইন প্ল্যাটফর্মেও নজর রয়েছে তাদের। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। গুরুতর অসুস্থ ও সংকটাপন্ন খালেদা জিয়া, দেশে আসা প্রসঙ্গে যা বললেন তারেক রহমান। খালেদা জিয়ার খোঁজ নিতে হাসপাতালে একাধিক উপদেষ্টা। সৌদিসহ 7 দেশের প্রবাসীদের ভোটার নিবন্ধন আজ শনিবার থেকে পুনরায় চালু হচ্ছে। যুক্তরাষ্ট্রে রাজনৈতিক আশ্রয় প্রক্রিয়া স্থগিত। সাকিনা বেগমকে ভারতে ফেরানোর পথ কি? এবং পত্রিকা শিরোনাম, আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরুর আশা বাংলাদেশের। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।